Oppo A three S ভাইয়া, সবগুলো কালার আছে ভাইয়া।
সবগুলো কালার আছে। আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা
কত? চার হাজার টাকা এ থ্রি এস।
ভাইয়া। দুইটা ফোন ফোর জি ডিভাইস, তাও আবার দুইটা পাঁচ হাজার টাকা অনলি।
মানে দুইটা ফোন একসাথে কিনলে পাঁচ হাজার টাকা, আর এক পিস নিলে পঁচিশশো টাকা।
জি ভাইয়া, তাও পঁচিশশো টাকা ভাইয়া। জি,
মানে পঁচিশশো টাকা আজকে smartphone.
Itel vision one ভাইয়া।
আইটেল ভিশন ওয়ান, খুবই কিউট একটা ডিভাইস।
জি
হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি, অনলি চার হাজার টাকা।
আজকে কত রাখবেন এটা? মাত্র চার হাজার টাকা।
Samsung Galaxy J three AMOLED display ভাইয়া, অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? মানে আজকে তিন হাজার টাকায় স্যামসাংয়ের অ্যামোলেড ডিসপ্লে সহ হলো ফোন।
জি, রেডমি থার্টিন সি ভাইয়া।
রেডমি থার্টিন সি বক্সের সহকারে।
জি,
কত জিবি ভাই এগুলা?
এটা আপনার আট প্লাস ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অনলি নয় হাজার আটশো টাকা।
কত রাখবেন আজকে?
Redmi Note seven Pro, জি, ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, জি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Redmi Note seven Pro, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে? সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো এস ওয়ান ভাইয়া।
ভিভো এস ওয়ান, কত জিবি এটা?
জি, এটা আপনার আট জিবি প্লাস একশো আঠাশ GB variant, super AMOLED display, এটা অনলি সাত হাজার ছয়শো টাকা।
Super AMOLED display, in display finger. কত পাচ্ছি আজকে?
ভিভো ওয়াই সতেরো
ভিভো ওয়াই সতেরো বক্স সহ কত রাখবেন আজকে?
বক্স সহ ভাইয়া, অনলি পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকায় ওয়াই সতেরো।
Vivo Y ninety three, জি, তারপর ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অনলি চার হাজার নয়শো টাকা।
Vivo Y ninety three, কত জিবি এগুলো? কত রাখবেন আজকে? চার হাজার নয়শো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন, আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে হিউজ হিউজ পরিমাণের ডিসকাউন্ট। আজকে আপনাদের বাজেট কত? দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, আপনাদের বাজেট যতই হোক না কেন আজকে এখান থেকে আপনার একেবারে বাজেট অনুযায়ী ফোনটা কিন্তু নিতে পারবেন। কারণ আজকে আমাদের সঙ্গে রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার কিন্তু অনেক দিন পরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে ভালো প্রায় একটা প্রাইস দিবেন,
জি, অনেকদিন পর। জি ভাই, একবার ধামাকা অফার দিব মনে যেমন একটা নর্মালি ফোন ভাইয়া পাঁচ হাজার টাকা যায়, আমরা সবাই জানি, আজকে পাঁচ হাজার টাকা দুইটা ফোন দিব ভাই আমি।
মানে পাঁচ হাজার টাকায় দুইটা ফোন, মানে সর্বনিম্ন পঁচিশশো টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে।
জি ভাইয়া, পঁচিশশো টাকা থেকে শুরু। জি ভাই, পঁচিশশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মানে যারা আজকে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ একটা হলেও ফোন কিনতে পারবেন।
জি,
অনেকদিন ধরে আশায় আছেন যে একটা ফোন কিনবেন রিজনেবল প্রাইজের মধ্যে, তারা আজকে দেখতে পারেন ফোনগুলো। তো ভাই Address টা বলে দিবেন তো শপের।
আমাদের ভাই শপ Address হলো আপনার মিরপুর সাড়ে এগারো, Pallavi metro, Rangdhanu shopping complex, তিনশো ষোলো নম্বর দোকান, গ্যাজেট মার্ট, লিফটের দুয়ে, সিঁড়িতে তিনে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। যদি কারো চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি ভাই।
তো ভাইয়া এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে অনেকে তো ভাবে যে আরে ইউজড ফোন একটা কিনবো নাকি কিনবো না, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যবস্থাটা একটু বলে দেন।
ভাই, আমরা প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন রিপ্লেসমেন্ট, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিয়ে থাকছি। তারপরও সুযোগ সুবিধা আছে, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, সাত দিনের ভিতরে ফোনের যে কোনো সমস্যা হোক আপনি এটা চেঞ্জ করে আমার আর একটা নতুন দিয়ে দিবেন নাকি?
জি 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 ভাই, জি, একেবারে রিপ্লেস করে দিব, যে আরেকটা নতুন ফোন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট চেঞ্জ। আচ্ছা, তো ভাই অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে সিস্টেমটা বলে দেন।
জি, আমাদের সিস্টেমটা হলো ভাই, ভিডিও করার মূল উদ্দেশ্যটাই হলো চৌষট্টি জেলায় কুরিয়ার করা ভাই। আমরা জেলার যে কোনো জেলায় যে কোনো অঞ্চলে বা যদি চাই যে হোম ডেলিভারি নেবে সেটাও আছে, আপনার হোম ডেলিভারি দিতে পারবো। আবার চাই যদি জেলা সদর থেকে করে সেটাও নিতে পারবো, সমস্যা নেই। আবার শপে এসেও নিতে পারবে, যেটা আমাদের কাস্টমার জন্য সুবিধা হয় সেটার জন্য আমরা আছি ইনশাল্লাহ।
আচ্ছা, যদি আপনারা কেউ অর্ডার করতে চান আগে ভিডিও কল দিয়ে সব দেখবেন।
জি, দেখে শুনে বুঝে তারপর নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্ট বি ভিডিও কল দিয়ে প্রোডাক্টের গুণগত মান যাচাই বাছাই করে নেবেন, কারণ হচ্ছে যেমন গুড় তেমনই কিন্তু মিষ্টি হবে। লো বাজেট মানে ফোনের আপনারা এরকম হাই পারফরমেন্সও পাবেন না, আর মিড বাজেটের মধ্যে যে একেবারে উড়াধুরা গেমিং খেলবেন সেরকমও কিন্তু নয়। বাজেট
আবার গেমিং এর জন্য পারফেক্ট ফোন আছে, যেমন যেহেতু আপনার বাজেট বাড়াতে হবে, হ্যাঁ মোটামুটি একটু বাজেট বাড়াতে হবে, আহামরিও না যে আপনার বেশি বাজেট বাড়াতে হবে।
বাজেট বাড়াইতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আমরা লো বাজেট থেকে শুরু করি।
জি জি, লো বাজেট থেকে শুরু,
ওকে, আচ্ছা কি দেখাবেন তাহলে শুরু?
শুরুতেই লো বাজেট থেকে শুরু করবে ভাই। আপনার হলো Oppo A thirty seven ভাইয়া।
A thirty seven, কোয়ান্টিটি আজকে অনেকগুলো আছে।
জি ভাইয়া, জি, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
কত জিবি এগুলা?
এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ G B variant, dual SIM plus one G B memory.
মানে দুইটা ইউ সিম, দুইটা সিম ইউজ করতে পারবে আর একটা memory card, four G support করবে ফোনগুলোতে।
G, four G supporter ভাইয়া। জি,
দেখতে পাচ্ছেন একেবারে হ্যান্ডি ফোন। তো ভাই আজকে কত রাখছেন এগুলা?
অনলি পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা, মানে আজকে পঁচিশশো টাকা স্মার্টফোন, তো আবার অপ্পো এ থার্টি সেভেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আরও কিছু ইউজ কালেকশন দেখাই। আপনার আইটেল ভিশন ওয়ান ভাইয়া।
আইটেল ভিশন ওয়ান, কত জিবি ভাই এটা?
জি, এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট।
দুই জিবি বত্রিশ জিবি, নচ ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি, এটা অনলি চার হাজার টাকা ভাইয়া।
তো ভাই আজকে কত রাখছেন এটা? চার হাজার টাকায় দেখতে পাচ্ছেন কত দারুণ একটি কিউট স্মার্টফোন।
জি
আচ্ছা, যারা মূলত সেকেন্ডারি টুকটাক ইউজের জন্য নিতে চাচ্ছেন, চার হাজার টাকা বাজেট কিন্তু এরকম আহামরি কিছু না।
জি,
আপনার বুঝতে হবে যে চার হাজার টাকা আপনি কেমন একটা ফোন পাচ্ছেন। যদি আপনার সাধ্যের মধ্যে হয় না এটা আপনি ইউজ করতে পারবেন, তাহলে কিন্তু ভিডিও কল দিয়ে ফোনের কন্ডিশন যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন, কারণ ভিডিওতে কিন্তু সব একেবারে ফুল ডিটেলস বলা যায় না।
তারপর তো ডিসকাউন্ট যেটা আছে ইনশাল্লাহ আমরা সেটা দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলেছে আপনার Realme C eleven।
Realme C eleven, কত জিবি এগুলো?
জি, এটা আপনার তিন জিবি প্লাস বত্রিশ জিবি র্যাম, চার হাজার এমএচের ব্যাটারি ভাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, পারফেক্ট একটা ফোন ভাই।
মানে এটা মোটামুটি ইউজ করার জন্য বেস্ট হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কত রাখছেন এটা?
জি জি, বেস্ট হবে। এটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি ইলেভেন।
জি জি ভাই,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফোনের কন্ডিশন কীরকম। আর যদি আপনারা ডিটেলসে জানতে চান মাস্ট বি কী করবেন, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন।
জি, স্ক্রিনে থাকা ভিডিও, স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যেটাতে সব কি হবে ফোন দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর যদি আপনার ভাইয়া super AMOLED display আপনার জি Samsung Samsung Galaxy J three ভাইয়া।
okay, super AMOLED display, হ্যাঁ স্যামসাং এর phone জে থ্রি।
জি, আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট ভাই, এটা কিন্তু ফোর জি সাপোর্টার
ওকে, কত জিবি এগুলো?
ফোর জি সাপোর্ট করে।
জি,
আর মেন কথা হচ্ছে এটা অ্যামোলেড ডিসপ্লে, ওল্ড মডেল। যারা এই ধরনের ওল্ড মডেলগুলো চাচ্ছিলেন দেখতে পারেন। তো আজকে কত রাখছেন?
এটা অনলি তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। মানে আজকে তিন হাজার টাকা বাজেটে স্যামসাংয়ের অ্যামোলেড ডিসপ্লে সহওয়ালা ফোন কিন্তু নিতে পারছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপর চলে যাচ্ছে আপনার Samsung Galaxy A ten S.
Samsung Galaxy A ten S, এটা কত জিবি?
জি ভাই, এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি র্যাম।
দুই জিবি বত্রিশ জিবি।
জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে কত রাখছেন?
এটা অনলি চার হাজার টাকা ভাই, অনলি চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা, আজকে কি ভাইয়া শুধু ফোনে দিবে নাকি কোনো গিফট থাকবে?
গিফট তো থাকবে ভাই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে এক একটা গিফট থাকবে। আপনার কাস্টমারের যেটা চাহিদা যে ভাই আমাকে একটা কেবল দিবেন, না হলে একটা প্রোডাক্ট দিবেন, আমি ইনশাল্লাহ দিব।
আচ্ছা, এখন আপনারা শুধু ফোন না, সাথে কিন্তু একটা গিফটও পাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এমনিতে ফোনের সাথে বেশি কিছু থাকে না, কিন্তু এগুলো আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। এখন আপনি যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Samsung Galaxy A zero two S.
A zero two S, কত জিবি এটা?
জি ভাই, এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি র্যাম।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, এটা ব্যাটারি হচ্ছে ভাই পাঁচ হাজার এমএচের ব্যাটারি আপনি ইউজ করা হয়েছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন Samsung Galaxy A zero two S, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ইউজ করা হয়েছে।
জি,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ফোনের কন্ডিশন কীরকম। তবে আজকে কত রাখছেন এটা?
এটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এ জিরো টু এস পাঁচ হাজার পাঁচশো টাকা স্যামসাংয়ের ফোন।
জি, তারপর চলছে ভাই Samsung Galaxy A zero four E.
আচ্ছা আচ্ছা, তারপর A zero four E, এটা কত জিবি?
জি, এটা আপনার তিন জিবি প্লাস বত্রিশ জিবি র্যাম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
তিন জিবি বত্রিশ জিবি। এটাতে পাঁচ হাজার এমএজের ব্যাটারি ইউজ করা হয়েছে।
জি ভাই, এটা অনলি ছয় হাজার টাকা ভাই।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, ছয় হাজার টাকা হলে কিন্তু স্যামসাংয়ের এই দারুণ ফোনটা আপনারা নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
তারপর একটু রেডমি রেডমি সিরিজের ভিতরে চলে যাই ভাইয়া।
Okay,
Redmi Note seven Pro.
Note seven Pro কত জিবি এটা?
জি, এটা ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম ভাই, এটা ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সের সাথে থাকবে।
জি, বক্স উইথ চার্জার সহ। জি ভাই, এটা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? সাত হাজার পাঁচশো।
জি
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু এরকম পলি উঠায় চেক টেক করে তারপর কিন্তু আপনারা নেবেন। যদি ভিডিও কল দিয়ে ইয়া কুরিয়ারের মাধ্যমে নিতে চান নিতে পারেন।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলেছে আপনার রেডমি নোট এইট ভাই।
রেডমি নোট এইট কত জিবি এটা?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম, স্ন্যাপড্রাগন আছে ভাই ছয়শো পঁয়ষট্টি ইউজ করা, back finger, rough and tough use করার জন্য পারফেক্ট একটা বেস্ট একটা ফোন ভাই।
আচ্ছা, পিছনে finger। কত পাচ্ছি আজকে?
এটা অনলি আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা।
জি
আট হাজার তিনশো টাকায় রেডমি নোট এইট দেখতে পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, গ্লাস বডি, বক্স পাবেন, চার্জার পাবেন, সাথে কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন।
জি, তারপর হচ্ছে Redmi Note eight Pro, যে কালার আছে কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, তারপর colour আছে। আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম।
ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার হবে, দেখতেই পাচ্ছেন, বক্সের সহকারে।
জি জি ভাই, বক্স চার্জার সহ।
কত পাচ্ছি আজকে?
এটা যেহেতু ভাই আমি আগেই বলছি প্রত্যেকটা ফোনের দাম কমাই দেবো, এটা অনলি আট হাজার আটশো টাকা ভাই।
আট হাজার আটশো।
জি
রেডমি নোট এইট প্রো আট হাজার আটশো।
জি,
কালার হবে, কোয়ান্টিটি হবে।
জি।
তারপর
তারপর যদি আপনার Redmi Note twelve.
Redmi Note twelve, কত জিবি এটা?
জি ভাই, এটা আপনার আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও তো বক্সের সহকারে।
জি, বক্স চার্জার সহকারে ভাই।
হ্যাঁ, কত পাচ্ছি আজকে?
এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি।
বারো হাজার পাঁচশো টাকায় নোট বারো।
তারপর চলেছে আপনার Redmi thirteen C, এটা জনপ্রিয় ফোন একটা এখনকার, যেহেতু দু হাজার পঁচিশের আপডেট মডেল ভাই।
Redmi thirteen C, ওকে, কত পাচ্ছি আজকে?
জি, এটা আপনার এটা অনলি ন হাজার আটশো টাকা ভাই।
আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
জি, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বক্সের সহকারে পাচ্ছেন আজকে। তারপর
তারপর চলে যাচ্ছে ভাই একটা ধামাকা ফাইভ জি ডিভাইসের পরে গেল Motorola G S L five G twenty twenty two.
আচ্ছা,
জি, এটা আপনার পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এক চার্জে আপনি দুই দিন ব্যাকআপ পাবেন ভাইয়া।
মানে মোটামুটি ভালো পরিমাণের একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
ভালো, আপনার এটা স্ন্যাপড্রাগন আছে ছয়শো পঁচানব্বই ভাইয়া, আর আপনার টাফ গেমিং করতে পারবেন চাইলে,
মানে এই ফোনগুলো কিন্তু মোটামুটি গেমিংয়ের জন্য বেস্ট হবে।
বেস্ট হবে। ক্যামেরা যদি বলেন, ক্যামেরা আপনি মারাত্মক ক্যামেরা পাবেন ভাইয়া।
আচ্ছা, কত রাখছেন?
এটা অনলি সতেরো হাজার তিনশো টাকা।
সতেরো হাজার তিনশো।
জি জি ভাই, অবশ্যই জিতবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ভালো প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যেতে ভিভো সিরিজ, যদি Vivo S one pro.
S one pro, কত জিবি?
জি ভাই, এটা আপনার গেমিং এর জন্য পারফেক্ট একটা ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
জি, এটা অনলি সাত হাজার আটশো টাকা,
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পাচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি র্যাম, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, AMOLED display, in display finger, ডিজাইনটা দারুণ। তারপর
তারপর চলে যাচ্ছে আপনার ভিভো ভি ফিফটিন ভাইয়া।
ভি ফিফটিন
জি, যেটা পপ আপ ক্যামেরা ইউজ করা হয়েছে, ফুল ডিসপ্লে ভাইয়া।
ফুল ডিসপ্লে, কত জিবি এটা?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পপ ক্যামেরার মধ্যে।
জি,
তো ভাই কত রাখছেন আজকে?
এটা অনলি সাত হাজার আটশো টাকা ভাইয়া।
সাত হাজার আটশো।
জি
সাত হাজার আটশো টাকায় ভি ফিফটিন, দুইটা কালার আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি Vivo S one.
Vivo S one, এটা কত জিবি ভাই?
জি, এটা আপনার আট প্লাস একশো আঠাশ G B RAM, super AMOLED display, in display fingerprint ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। কত পাচ্ছি আজকে?
এটা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি
সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one, super AMOLED display, in display finger.
জি ভাই।
তারপর
তারপর হলো ভাইয়া ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো, কত জিবি এটা?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এটা অনলি পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, কত রাখছেন আজকে? পাঁচ হাজার আটশো টাকা।
জি, তারপর চলে যাচ্ছে ভিভো ওয়াই ইলেভেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ওয়াই ইলেভেন,
জি, এটা আপনার ছোটো হ্যান্ডি কিউটের ভিতরে, আর আপনার টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন ভাই, গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন চারশো উনচল্লিশ ভাইয়া।
কত পাচ্ছি আজকে?
এটা অনলি পাঁচ হাজার ছয়শো টাকা ভাইয়া।
পাঁচ হাজার ছয়শো।
জি, বেস্ট একটা ফোন ভাইয়া।
ওয়াই ইলেভেন পাঁচ হাজার ছয়শো।
জি, তারপর চলছে আপনার Vivo Y eighty five.
তারপর Y eighty five, কত জিবি এটা?
জি, এটা ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম,
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা অনলি পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা।
জি।
আচ্ছা, ওয়াই এইটি ফাইভ পাঁচ হাজার চারশো টাকা। তারপর Y ninety three, এটা কত জিবি?
তারপর চলে যাচ্ছে Vivo Y ninety three. জি, এটাও ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এটা অনলি চার হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা কত রাখছেন আজকে? চার হাজার আটশো টাকা।
জি ভাই,
আচ্ছা, চার হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি।
জি, ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo Y seventy one.
Y seventy one, এটা কত জিবি?
জি, এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি র্যাম।
দুই জিবি বত্রিশ জিবি।
জি, এটা অনলি পঁয়ত্রিশশো টাকা।
কত রাখছেন আজকে? পঁয়ত্রিশশো টাকা।
জি
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা হলেও কিন্তু আজকে স্মার্টফোন পাচ্ছেন।
জি ভাই।
তারপর
তারপরে একটু অপো সিরিজে চলে যাই, Oppo F fifteen.
Oppo F fifteen super AMOLED display.
জি জি ভাই,
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কত জিবি এটা?
এটা আপনার আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এটা অনলি আট হাজার তিনশো টাকা।
কত রাখছেন আজকে? আট হাজার তিনশো টাকা। আট হাজার তিনশো টাকায় Oppo F fifteen super AMOLED display in display fingerprint. তারপর
তারপর চলে যাচ্ছে আপনার Oppo Reno Z।
Oppo Reno Z।
জি ভাই, super AMOLED display, in display fingerprint. আপনার ভাই ব্যাকশেলটা খুব দারুণ, আপনার কার্পের ভিতরে ব্যাকশেলটা রাফ অ্যান্ড টাফ ইউজ করে বেস্ট একটা ফোন ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা অনলি আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
জি, তারপর হচ্ছে আপনার Oppo F সতেরো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর এফ সতেরো, কত জিবি এটা?
জি, এটা আপনার আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display ভাইয়া।
আচ্ছা, super AMOLED display in display fingerprint.
G জি, এটা অনলি আট হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো টাকা এফ সেভেন্টিন।
জি, তারপরে চলছে আপনার Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty, কত জিবি এটা ভাইয়া?
জি ভাই, এটা আপনার আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা অনলি আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
আট হাজার।
আট হাজার আটশো টাকায় এ নাইন টোয়েন্টি টোয়েন্টি।
জি, তারপরে হচ্ছে আপনার F eleven, Oppo F eleven.
আচ্ছা আচ্ছা, তারপর F eleven, ওকে, কত জিবি এটা?
জি, এটা আপনার আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এটা অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই।
কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো টাকায় এফ ইলেভেন।
জি, তারপর হচ্ছে আপনার Oppo A five S.
আচ্ছা আচ্ছা, তারপর Oppo A five S,
Colour একটা শো করছি ভাই, অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, কন্টিনিউ অ্যাভেলেবেল আছে।
কত রাখছেন আজকে?
এটা অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
জি
পাঁচ হাজার ছয়শো টাকায় এ ফাইভ এস।
জি ভাই, এখন ভাই একটা আমি Oppo A three S এমন ধামাকা অফার দেবো যেটা আজ পর্যন্ত কেউ দিতে পারে না, সেটা আজকে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার Oppo A three S দুই জিবি প্লাস বত্রিশ জিবি র্যাম, তিন জিবি প্লাস বত্রিশ জিবি র্যাম, ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম, তিনটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে,
দুই জিবি বত্রিশ জিবি র্যাম অনলি চার হাজার টাকা, তিন প্লাস বত্রিশ জিবি অনলি সাড়ে চার হাজার টাকা, ছয় প্লাস একশো আঠাশ জিবি বক্স উইথ চার্জার সহ অনলি পাঁচ হাজার চারশো টাকা ভাই।
আচ্ছা, ওকে, মানে সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আছে। হ্যাঁ, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
সবগুলো ভেরিয়েন্ট আমার কাছে আছে। জি
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যেটা আপনার পছন্দ।
জি, অনেক কাস্টমার আছে যে ভাইয়া আমার বাজেট কম, আমার এই দিকটা একটা Oppo A three S লাগবে, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর যে এটা দেখেন Oppo A three A thirty seven.
A thirty seven, হ্যাঁ দেখানো হয়েছে
জি ভাইয়া, এটা আপনার দুইটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, কালেকশন আজকের মতো যেহেতু শেষ, তো যাওয়ার আগে শপ Address টা আবার বলে দেন।
জি, আমাদের সব লোকেশন হবে মিরপুর সাড়ে এগারো Rangdhanu Complex, মিরপুর পল্লবী সাড়ে এগারো Rangdhanu Complex, Gadget Mart তিনশো ষোলো নম্বর দোকান।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।